আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই অনেক অনেক গিফট দেখতেছি ভাই, গিফটগুলো কোনটার সাথে কি গিফট দিবেন ভাই আমাদের জন্য?
আমাদের নতুন একটা মডেল লঞ্চ করেছে, এই যে ক্যামন 30।
ওকে, ক্যামন 30
এটার সাথে আপনি নিলে পাচ্ছেন আকর্ষণীয় gift offer.
Viewers, Tecno Camon 30, এটা তিনটা কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবল আছে।
এটার ভেরিয়েন্ট কিন্তু দুইটা, একটা হচ্ছে
সবাই এই ফোনগুলোর সাথে কি কি গিফট আছে একটু গিফটের বিষয়ে
এগুলোর সাথে আপনি এই যে দেখেন স্মার্ট ওয়াচ পাচ্ছেন, ইয়ারবাডস পাচ্ছেন, জেবিএল স্পিকার আছে, ব্লুটুথ আছে, প্লাস হচ্ছে আপনি টেকনোর তরফ থেকে পাচ্ছেন একটা টি শার্ট, প্লাস একটা মগ, যেটাতে আপনার গরমের কত ডিগ্রি সেলসিয়াস দেওয়া আছে এটা দেখতে পারবেন আপনি।
ভাই। টোটাল কয়টা গিফট দিচ্ছেন আপনারা এই ফোনটার সাথে?
এই ফোনটার সাথে আপনি 7 থেকে 8টা গিফট পাবেন।
7 থেকে 8টা। ভাই ফিক্সড কয়টা গিফট থাকবে ভাই?
হ্যাঁ, ফিক্সড আপনার 8টা গিফট থাকবে।
ফিক্সড 8টা গিফট থাকবে।
হ্যাঁ, এটার সাথে কাভার পাবেন, গ্লাস পাবেন, হেডফোন পাবেন, এখান থেকে নেকব্যান্ড পাবেন, স্মার্ট ওয়াচ পাবেন, যা যা দেওয়া আছে এখানে সবকিছু।
কি কি থাকবে ভাই?
আর এক্সট্রা পাচ্ছেন আপনার লাকি ড্র অফার, যেখানে আপনার ফ্লাক্স আর মগ টি শার্ট এগুলো পাবেন। আর এখানে বাই ওয়ান গেট ওয়ান আছে, স্মার্ট ওয়াচ আছে, প্লাস হচ্ছে TWS।
So viewers বুঝতেই পারছেন, ক্যামন 30 পারচেজ করলে আপনি পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান একটি ফোন, পাশাপাশি স্মার্ট ওয়াচ এবং TWS। ওকে শান্ত ভাই, এবার ফোনের বিস্তারিত বলবেন
এই ফোনটার তিনটা কালার হয় এবং দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে আপনার একটা 8 জিবি র্যামের হয়, 8 + 8 16, আর একটা হচ্ছে 12 জিবি র্যামের হয়, 12 + 12 24। এটা দুটোই 256 জিবি স্টোরেজের ফোন। এটাতে স্টেরিও স্পিকার দেওয়া আছে, 50 মেগাপিক্সেল এআই সেলফি ক্যামেরা দেওয়া আছে। এটা 5000 এমএএইচ এর একটা, 5000 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, অ্যামোলেড 120 হার্টজ, প্লাস হচ্ছে 70 ওয়াটের চার্জার।
ভাই। আকর্ষণীয় জিনিস 70 ওয়াটের ফাস্ট চার্জার ভাই, which is very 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 impressive. Okay ভাই, এরপরে নেক্সট
এই ফোনটাতে ডিসপ্লে দেওয়া আছে অ্যামোলেডের। ক্যামেরাটা একটু দেখেন, এটা ক্যামেরাটা বিভিন্ন অপশন আছে।
ক্যামেরা সেকশনটা আমরা দেখতে পাচ্ছি।
এই যে দেখেন এই পোর্ট্রেট দেওয়া আছে, এখান থেকে আপনি যে কোনো ছবি তুললে আপনার যে কোনো অপশনে গেলে যে এরকম ছবিগুলো তুলতে পারবেন আপনি।
ওয়াও, এই ছবিগুলো ভাই ফোন দিয়ে তোলা না?
হ্যাঁ হ্যাঁ, এই ফোন দিয়ে তোলা।
আচ্ছা,
এই যে
খুবই সুন্দর, নিট এন্ড ক্লিন এবং
প্লাস আমাদের পোর্ট্রেট ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ।
জুম করলেও ছবিগুলো ফাটছে না। এবার সরাসরি আমরা ক্যামেরা সেকশনটা দেখি একটু। ব্যাক ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, খুবই নিট এন্ড ক্লিন এবং এটা হচ্ছে এআই ক্যামেরা, জুম করলেও যথেষ্ট ক্লিন।
আর এটাতে ভিডিওতে পাচ্ছেন আপনি 1080 × 60 fps এর ভিডিও, যেটা আপনি যত যেভাবে ভিডিও করেন ভিডিওটা কখনো কাটবে না।
আচ্ছা, অর্থাৎ হাত নাড়াচাড়া করলে কোনো সমস্যা হবে না।
এই যে না না না, এই যে দেখেন, এই যে দেখেন ভিডিওতে স্টেবিলাইজেশন ইউজ করা আছে।
উঠে এটা ফ্রন্ট ক্যামেরা দেখবো আমরা একটু।
এই যে
ফ্রন্ট ক্যামেরাটা যথেষ্ট শার্প অ্যান্ড অ্যাকুরেট।
এটা ফ্রন্ট ক্যামেরা আপনি জুম করতে পারবেন, 2x পর্যন্ত জুম করতে পারবেন।
এছাড়াও ফিল্টার চেঞ্জ করা যায়।
ইয়েস, এটা আপনি পোর্ট্রেট মোডে ফ্রন্ট ক্যামেরা ছবি তুলতে পারবেন এবং পোর্ট্রেট মোডে ফ্রন্ট ক্যামেরা ভিডিও করতে পারবেন। আপনার ভিডিওতে কিন্তু কোনো ব্র্যান্ডের ডিএসএলআর ইউজ করতে পারবেন না এবং এই ফোনটাতে আপনি ভিডিওতে ডিএসএলআর ইউজ করতে পারবেন এবং ভিডিওতে বিউটি ইউজ করতে পারবেন। এটাতে আবার ফ্রন্ট ক্যামেরা আপনি নাইট মোডে ছবি তুলতে পারবেন।
শান্ত ভাই, ফোনটার স্পেশাল ফিচার নিয়ে যদি কথা বলতেন, সেটিং অপশন থেকে যে স্পেশাল কি কি ফিচার রয়েছে, আর এটা অ্যান্ড্রয়েড ভার্সন কত?
এটা অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন একদম 14, যেটা একদম লেটেস্ট বাজারে।
ওকে, 14।
এটা ব্যাটারি পাচ্ছেন 5000 mAh, এটা 50 মেগাপিক্সেল ফ্রন্টে ক্যামেরা দেওয়া আছে। এই যে দেখেন রিয়ার ক্যামেরা 50 মেগাপিক্সেল প্লাস OIS 2 megapixel. এটা CPU Helio G99 ultimate. এই যে দেখেন,
এছাড়া এটার ব্যাটারি সেকশনে থাকছে 5000 mAh big battery.
হ্যাঁ, এবং 70 ওয়াটের ফাস্ট চার্জিং,
ভাই, কতক্ষণ লাগবে এটা ফুল চার্জ করতে?
সর্বোচ্চ 40 মিনিট।
সর্বোচ্চ 40 মিনিটে ফুল চার্জ হবে ফোনটা।
হ্যাঁ রাইট,
ওকে ভাই, ফোনটা কাদের জন্য রিকমেন্ডেড?
এটা আপনারা সব সেক্টরে কিনতে পারবেন, সমস্যা নেই। আমাদের শপে আসলে হবে। এখানে আপনারা বিভিন্ন কালারের দেওয়া আছে, যে কোনো কালার আপনারা পারচেজ করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, ফোনগুলো আমি আপনাদের আবার দেখাচ্ছি। ফোনের তিনটা কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং অরেঞ্জ কালার। অরেঞ্জটা হচ্ছে লেদার।
হ্যাঁ, এটা হচ্ছে লেদার এডিশন, এটা হচ্ছে। আর এই ক্যামেরা গ্লাসটা দেখতেছেন, এটা কিন্তু সাইডে পুরোটাই মেটাল এবং এটা মার্বেল গ্লাসের তৈরি।
আচ্ছা, আর ক্যামেরা মডিউলটা খুবই সুন্দর দেখতে, খুবই গ্লোসি এবং চমৎকার। ওকে, তারপর শপের অ্যাড্রেস একটু বলবেন, যে ফোন পারচেজ বা ফোনটার সাথে গিফট গুলো পেতে চাইলে তাকে কি করতে হবে বা কোথায় আসতে হবে?
এটা আমাদের এখানে আমাদের শপে আসতে হবে। শপের অ্যাড্রেস হচ্ছে বাড্ডা, ঢাকা, সুবাস্তু শাহজাদপুর নজর ভ্যালি, সুবাস্তু নজর ভ্যালি। আপনার শপের নাম হচ্ছে Mehejabin Telecom, 4/85। এখানে সুবাস্তুতে আমাদের একটাই ব্র্যান্ড শপ আছে। আপনার ব্র্যান্ড শপে এসে যোগাযোগ করলে আপনারা বিভিন্ন রকমের গিফট এবং প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।
এছাড়া শান্ত ভাই, ফোনগুলো কি ঢাকার বাইরে থেকে পারচেজ করতে পারবে?
অবশ্যই পারচেজ করতে পারবেন।
সেক্ষেত্রে কুরিয়ার মাধ্যমটা ভাই, আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন, ফোন নাম্বার একটু বলে দিবেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে পারচেজ করতে পারবেন বা আমার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে হবে 01701946366, এই নাম্বারে কল করে যোগাযোগ করতে পারবেন।
ওকে শান্ত ভাই, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা আসবেন, আর অনেক অনেক গিফট হ্যাম্পার এখানে আছে, আপনারা অবশ্যই এসে আমাদের চ্যানেলের কথা বলবেন, তাহলে ভাই এই গিফটগুলো আপনাদের দিবে। তো আপনারা আসবেন সুভাষ নজরুল শপিং কমপ্লেক্সের level 4-এ এবং শান্ত ভাইদের শপে মেহজাবিন টেলিকমে আসলে এই গিফটগুলো পাবেন। তো ধন্যবাদ শান্ত ভাই, thank you so much.
G, welcome.